হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বি ব্লগে সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ সুন্দর আছেন। আমি আসলে অনেক দিন ধরে আপনাদের সাথে ডেইলি লাইফস্টাইল বা ব্লগ ভিডিও যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, প্রায় এক বছর হয়ে গেল, আপনাদের মধ্য থেকে হারিয়েই গেছি বলা চলে। কারণ এটার একটা কারণ রয়েছে, যেটা ব্লগ ভিডিও তৈরি করার যে সময় এবং সুযোগ কোনোটাই আসলে আমার হয়ে ওঠেনি, যার কারণে লাইফস্টাইল যে ব্লগ ভিডিও এটা ধারণ করাও যেমন কঠিন, এটা ভয়েস দেওয়া এবং সম্পূর্ণ তৈরি করে আপনাদের সামনে হাজির করা আসলে সেই সুযোগটা আমার হয়ে ওঠেনি, যার কারণে অনেক দিন পর আসা হলো। আর এই ভিডিওটাও অনেক পুরনো একটা ভিডিও, ফোনের স্টোরেজে পড়েছিল, মনে হলো আজকে আপনাদের সাথে শেয়ার করি, নিশ্চয়ই ভালো লাগবে। আমি এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি ইউটিউব থেকে একেবারে দূরে চলে যাইনি, অবশ্যই ইউটিউবে কাজ করছি, তবে সেটা একটু অন্যরকমভাবে, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এবং কোনো একদিন এই চ্যানেলে অবশ্যই আমি শেয়ার করব, নিশ্চয়ই সেখানে ভালো কিছু হচ্ছে এবং হবে, জাস্ট এইটুকুই শুধু বলে রাখি। এবং আমি প্রতিনিয়তই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি এবং খুব দ্রুতই সেটা আপনাদের সাথে শেয়ার করব, নিশ্চয়ই কোনো গুড নিউজ অবশ্যই হবে। আর দেখি মাঝে মধ্যে চেষ্টা করব এখানেও ব্লগ ভিডিও আকারে বা লাইফস্টাইল ভিডিও, রান্নাবান্না, খাওয়া দাওয়া বা যে কাজগুলো করি সাধারণত ছুটি ছাটার দিনে, সেগুলো নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। তবে রেগুলার কতটুকু হতে পারবো জানি না, সেটা কথা দিতে আর পারছি না, কারণ বারবার কথা দিই এবং আমি সেই কথা রাখতে পারি না। তবে চেষ্টা করব নিশ্চয়ই মাঝে মধ্যে একটা দুটো ভিডিও এরকম লাইফস্টাইল ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কিন্তু।
হচ্ছে আমি কেক তৈরি করব, তো সেই কারণেই হচ্ছে দুটো ডিম নিয়ে নিলাম। দিয়ে দিলাম চিনি, সামান্য পরিমাণ লবণ। তো এবার সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখানে আমি ছোটো বাটির এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিলাম, আর সাথে দিলাম হচ্ছে বেকিং পাউডার, দিলাম কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ গুঁড়ো দুধ। সব কিছু চেলে নেব। চেলে নিলে হবে কি যে যে উপকরণগুলো একসাথে মেশাবো তো সবগুলো সুন্দরভাবে মিক্স হবে। এবার অল্প অল্প করে বাকি উপকরণগুলো আমি সুন্দর করে মিক্স করে নেব। আর এখানে খুবই অল্প পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আমি ভ্যানিলা ফ্লেভারের ভ্যানিলা এসেন্সই দিলাম। তো বিভিন্ন রকমের ফ্লেভার আছে, স্ট্রবেরি আছে, অরেঞ্জ আছে, বিভিন্ন রকমের আছে। আর এখানে আমি যে মল্টে কেকটা বসাবো সেটাতেই হচ্ছে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তো যেহেতু ব্রাশ নেই তো আমি সেখানে টিস্যু ব্যবহার করেছি। আর নিচে যে খাতাগুলো থাকে সেখান থেকে একটা পেপার কেটে নিয়ে এসে এখানে বসিয়েছি। তো কেকের যে ব্যাটারটা এটা আমার তৈরি হয়ে গেছে, জাস্ট একটুখানি ট্যাপ করে নিলাম। আর এখানে হচ্ছে আমি একটা অ্যালুমিনিয়ামের পাতিল নিয়েছি, তার মধ্যে কিছু কাগজ বসিয়ে দিয়েছি। তাতে করে হবে কি যে তাপমাত্রাটা ভালোভাবে ধরে রাখতে সহায়তা করবে। আর উপরে অ্যালুমিনিয়ামেরই একটা ঢাকনা দিয়ে দিলাম, সেক্ষেত্রে কেকটা সুন্দর হবে, কেকের সুন্দর একটা কালার আসবে, ভালো লাগবে। আর এই তো আকাশটা দেখতে খুবই ভালো লাগতেছিল, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি।
কেকটা মোটামুটি কমপ্লিট হতে আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। এই যে দেখতেই পাচ্ছেন, একটা টুথপিকের সাহায্যে দেখে নিলাম যে কেকটা হয়েছে কিনা। খুবই সুন্দর হয়েছিল এই পাউন্ড কেকটি। আমি যতগুলো কেক তৈরি করেছি এর আগে, তার মধ্যে এই কেকটার একটা অসাধারণ স্বাদ হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। না খাওয়ালে তো আর বুঝাতে পারবো না, তবে আপনারা এভাবে তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আসলে কেক এই সময়ে কম বেশি অনেকেই আমরা তৈরি করতে পারি, তবে আমি কিন্তু অনেকবার ফেল করার পরে এখন খুব ভালো কেকটা বানাতে পারি, কোনো সমস্যা হয় না। প্রথম দিকে আমার খুবই সমস্যা হতো, একটা সময় দেখা যেত যে কেক হতো চিতই পিঠা, ফুলতো না, বিভিন্ন রকমের সমস্যা হতো। তো এখন আর সেই সমস্যাগুলো হয় না। এখানে হচ্ছে কিছু মশলা আর পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, দিলাম রসুন বাটা, আদা বাটা, অল্প একটু পানি দিলাম যেন মশলাটা পুড়ে না ধরে। মরিচের গুঁড়ো দিলাম, তারপর ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ। মশলাটা মোটামুটি কষিয়ে এসেছে। এর মধ্যে আমি এই মাছের মাথাটা বিশাল ছিল, তো কাতলা মাছের মাথা মোটামুটি সাড়ে চার কেজি পৌনে পাঁচ কেজির মতো ছিল মাছটা, তো বুঝতেই পারছেন মাথাটা কত বড় ছিল। তো মাঝখানটা কেটে আমি এটাকে হচ্ছে আলুর সাথে ঘন্ট করব। এমনিতে এই মাথা দেখা যায় কি যে রান্না করলে আমিও খেতে চাই না, আমার ছোটো ভাইও খেতে চায় না। তো ভাবলাম যে তাহলে মাথা দিয়ে আলুর ঘন্ট করি, আর খুব সুন্দরভাবে খাওয়া যাবে। তো আলুটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর এর মধ্যে আবার আমি ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানিটা কিন্তু চেষ্টা করবেন অবশ্যই গরম পানি দেওয়ার জন্য। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ দিয়েছি, দিয়ে বাগার দিয়ে নিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার কাতলা মাছের মাথা দিয়ে আলু ঘন্ট। বাগারটা দেওয়ার পর উপর দিয়ে একটু ভাজা জিরার গুঁড়ো ছিটিয়ে দিলাম, আর দিচ্ছি দুই থেকে তিনটা কাঁচামরিচ দিয়ে ঢাকনাটা ঢেকে রেখে দেবো, তাহলে সুন্দর একটা ঘ্রাণ বের হবে, সুঘ্রাণ। আর এখানে তালের পিঠা তৈরি করছি, তালের রস দিয়ে তেলের পিঠা। তো এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা লাগে, দারুণ লাগে খেতে। তালের রস দিয়ে যে কত কিছু তৈরি করা যায়, তালের পিঠা, তালের যে কলার পাতায় একটা বানানো হয়, ওটাও খুবই মজা লাগে। এখন দিন যত যাচ্ছে মানুষ বিভিন্ন রকমের রেসিপি নিজেরাই তৈরি করে ফেলে, তো খেতে খুবই মজাদার ছিল। তো আপনাদেরও নিশ্চয় ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার হয়তো ছয় মাস পর আরেকটি নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হতে পারে। জাস্ট মজা করলাম।
দেখি মাঝে মধ্যে চেষ্টা করব আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করার ভিডিওর মাধ্যমে। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।